সবাইকে আমার মঙ্গল মন্ত্র পডকাস্ট অনুষ্ঠানে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে যাকে উপস্থাপনা করব সে হচ্ছে আমার সহ উপস্থাপক ফারহাত আফজাল। কেমন আছো ফারহাত?
আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো। ফারহাতের অনেক অভিজ্ঞতা সাংবাদিক হিসেবে, সে নিজে কিন্তু ব্লগ পোস্ট করে এবং ওর নিজস্ব একটা ওয়েবসাইটও আছে। ফারহাত অনেক দিন ধরে লেখালেখির সাথে যুক্ত। তো ফারহাত, তোমাকে আমন্ত্রণ জানানোর মেইন যেটা কারণ, তুমি একজন নামকরা লেখক। আমাদের আর্কিটেক্ট মহলে তুমি অনেক ধরনের কথাবার্তা লিখছো। আর্কিটেক্ট মহল শুধু না, তুমি আমাদের Bangladesh এর বিভিন্ন পত্রপত্রিকায়ও লিখছো। তো তোমার শুরুটা কোথায় Architecture পাশ করার পরে?
ধন্যবাদ আপু, আপনি তো আমাকে অনেক <laughs> মানে বড় সম্মানজনক একটা পজিশনে দাঁড় করিয়ে দিচ্ছেন। আমি জানি না এটা এত সুন্দর একটা ইন্ট্রোডাকশনের আদৌ আমি যোগ্য কিনা, বাট আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সুন্দরভাবে শ্রোতাদের কাছে প্রেজেন্ট করার জন্য। তো আমি পড়াশোনাটা যেটা আপনি বললেন যে আমি স্থাপত্যবিদ্যা দিয়ে শুরু করি Bangladesh এ, এবং এই টপিকটাতে আমার আশা মানে এমন না যে আমি বাকিদের মতো বলতে পারবো না যে আমার ছোটবেলা থেকে আর্কিটেক্ট হবো এরকম কোনো স্বপ্ন ছিল। আমি জাস্ট সময়ের সাথে আমি যখন যে পরিস্থিতি আসছে জীবনে আমি ওটার সাথে মানিয়ে নিয়েছি। আমি কখনো আগে থেকে চিন্তা ভাবনা করে কিছু ডিসিশনে আসিনি যে এরকম কিছু করব। যখন আমার হাই স্কুল লেভেল শেষ হলো, আমি চিন্তা করলাম কিছু একটা পড়াশোনা করতে হবে হায়ার স্টাডিজে। আমি অন্যান্য বিভিন্ন সাবজেক্ট নিয়ে ঘাটাঘাটি শুরু করতাম। আমি জানতাম যে আমি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হব না, কারণ আমার ওই ডিসিপ্লিনগুলোর প্রতি কখনোই আগ্রহ ছিল না। But I also wanted to do something যেটা কিছুটা মিনিংফুল হবে, একটা ইম্প্যাক্টফুল একটা ডিসিপ্লিন হবে। অ্যাট the same time ওই সাবজেক্টটা যাতে আমাকে পড়ালেখার প্রতি মানে আকর্ষিত করে। তো আমি যখন Architecture টপিকটা নিয়ে বিভিন্ন বই ঘাটাঘাটি করলাম, কোর্স কারিকুলামগুলো দেখলাম, দেখলাম যে এটা একমাত্র ডিসিপ্লিন যেটা একটা ন্যারো কোনো ফিল্ডের মধ্যে সীমাবদ্ধ থাকছে না। এই ডিসিপ্লিনে আসলে আমাদের অনেকগুলো টপিকের উপর নলেজ গেইন হয়, যেমন environmental studies, economics, accounting, logic and philosophy, mathematics. তার পাশাপাশি আমাদের ডিজাইন, Architecture এই ধরনের রিলেটেড কোর্স তো ছিলই। তো মূলত ওই জায়গা থেকে আমার এই সাবজেক্টটা পড়ার ইচ্ছাটা জাগে যে আমি চেয়েছিলাম যে আমার জানার স্কোপটা যাতে লিমিটেড না হয়, আমার খুব ব্রড একটা আন্ডারস্ট্যান্ডিং নিয়ে আমার আসা ইচ্ছা ছিল।
তো সেই পড়াশোনার স্রোত চলতে থাকলো 5 বছর এবং বাট আমার যেটা ছিল, আমি পড়াশোনার মধ্যে আমি বুঝতে পারতাম যে আমি ট্রেডিশনাল আর্কিটেকচারাল প্র্যাকটিসের প্রতি আমি সে ধরনের কোনো টান অনুভব করছি না। যে আমি
ট্র্যাডিশনাল মানে বলতে কি বুঝছো?
ট্রেডিশনাল বলতে আর্কিটেক্ট বলতে মানুষ যেটা চিন্তা করে যে বিল্ডিং ডিজাইন করা, প্ল্যান করা, একটা নিজের একটা ডিজাইন আমি শহরের মধ্যে দেখব, এ ধরনের স্বপ্ন আমার কখনোই ছিল না।
আচ্ছা।
আমি থিওরি ক্লাসগুলো অসম্ভব এনজয় করতাম। এই যে আমাদের বিভিন্ন হিস্টোরিক্যাল স্টাডিজগুলো হয়েছে পাটালিপুত্র, তারপরে যত ধরনের টেম্পল এভলিউশন হয়েছে আমাদের 14th century থেকে শুরু করে, এর পাশাপাশি ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন, তারপর অন্যদিকে ইউরোপিয়ান সিভিলাইজেশনের রেনেসান্স, তারও আগে মেসোপটেমিয়ান, তারপর ইজিপশিয়ান সিভিলাইজেশন, সেগুলোর হিস্টোরিক্যাল নলেজগুলো আমাকে অসম্ভব মানে আমার কাছে এক্সাইটিং লাগতো এবং সেটার প্রভাব কিভাবে বিল্ট এনভায়রনমেন্টে পড়ে সেটাও আমার জন্য খুবই আমার ইন্টারেস্টিং ছিল। তো আমি দেখতাম যে I was the only one in class যে ক্লাসে এই ধরনের ডিসকাশনে মানে ওই আগ্রহটা দেখাতাম, because আমার সহপাঠীরা তারা বেশি ফোকাসটা ছিল তাদের ডিজাইন কিংবা সফটওয়্যার শিখবে, নতুন নতুন ধরনের বিল্ডিং ডিজাইন করবে, which is totally okay, architect হিসেবে সেটাই করা উচিত।
হুম
তো এই ধরনের কোর্স যখন আমরা যেতাম অনেক প্রশ্ন আসতো এবং দেখা যেত আমি একাই ওই প্রশ্নগুলো টিচারকে করে যেতাম, কিন্তু আমার খুব এক্সাইটিং লাগতো। আমি তখন চিন্তা করলাম আসলে আমি আমার ক্যারিয়ার নিয়ে কী করবো, আমি যে এই ধরনের ইন্টারেস্ট নিয়ে বসে আছি, where will this eventually lead me to?
হুম।
But তারপরে যেটা বললাম, আমি কখনো আগে থেকে চিন্তা করতাম না যে আসলে আমার ফিউচারে কি করব। সময়ের সাথে যখন যে পরিস্থিতি আসতো ওভাবে আমি আসলে দেখা গেল স্টেপ বাই স্টেপ এক একটা ডিসিশনে আসা হলো। তো যখন আমার ফাইনাল ইয়ারে আমি ছিলাম সে সময় আমার হঠাৎ করে একটা ফেসবুকে একটা বুক ক্লাব আমি জয়েন করেছিলাম, সেখানে বই নিয়ে অনেক আলাপ হতো। তো ওখানে আমার একটা ফ্রেন্ডের সাথে পরিচয় ওই ধরনের বইয়ের কথা বলার মাধ্যমেই। তো সে আমাকে হঠাৎ সে ওই গ্রুপে একটা পোস্ট দিল যে নিউ এজ এরকম একটা নতুন সাপ্লিমেন্টারি পেজ লঞ্চ করছে।
নিউ এজ কি একটা পত্রিকা অনলাইন না?
নিউ এজ হচ্ছে Bangladesh এর একটা নামকরা একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিউজ পেপার।
আচ্ছা।
তখন অলরেডি নিউ এজের বয়স, এটা আমি 2015 সালের কথা বলছি, তখন অলরেডি নিউ এজ প্রায় 10 বছর ধরে রানিং আর কি এরকম।
নিউ এজ ওল্ড হয়ে গেছে।
হ্যাঁ, নিউ এজ ওল্ড হয়ে গেছে। তো তখন ও এরকম একটা নিউজ দেয় যে এরকম ওরা রাইটার্স খুঁজছে। তা আমি চিন্তা করলাম যে জাস্ট আমি দেখি, কারণ আমার ছোটবেলা থেকে একটু টুকটাক লেখালেখি করতাম খুবই ছোট স্কেলে। আমাদের স্কুলের একটা নিউজ পেপার ছিল, সেখানে লিখতাম, বা স্কুল ইয়ার বুক যে ম্যাগাজিনটা বের হতো সেখানে ছোটখাটো কবিতা লিখতাম। তো ওই আগ্রহটা ছিল যে নিজের লেখা আমি প্রিন্ট ফরম্যাটে দেখবো, ওই ইন্টারেস্ট থেকে অ্যাপ্লাই করলাম। দেন আমার যে এডিটর ছিলেন উনি আমাকে রিচ আউট করলেন, তারপর উনি আমাকে একটা গাইডলাইন দিলেন যে এরকম একটা কলাম থাকবে যেখানে প্রতি সপ্তাহে তুমি, যেহেতু পেপারটার নামই ছিল মানে সাপ্লিমেন্টারি এডিশনটার নামই ছিল ইউথ, তো টার্গেট অডিয়েন্স ছিল 18 থেকে 35 বছরের যারা বাংলাদেশি এবং তাদের রিলেটেড যেসব সমস্যা, যেসব চ্যালেঞ্জ তারা ফেস করে সেগুলোর বিষয়ে একটা টপিক তুমি প্রতি সপ্তাহে সিলেক্ট করে দেন ওটার বিষয়ে তোমার মতামত দিবে। তো এই জিনিসটা আমার জন্য খুবই টার্নিং পয়েন্ট ছিল একটা বলতে পারি, কারণ এর আগ পর্যন্ত আমার নিজের মতামত দিব এরকম কোনো পরিস্থিতি আসলে আসেনি।
হুম।
আমাদের এডুকেশন সিস্টেমটা আসলে এরকম যে আমরা ওভাবে নিজেদের ক্রিয়েটিভিটিটা ওভাবে লাগাতে পারি না যে আমার অপিনিয়ন কি, আমার ক্রিটিক্যাল পয়েন্ট অফ ভিউটা কি। তো ওই পত্রিকার জন্য লেখার মাধ্যমে আমার এই এক্সপ্লোরেশনটা শুরু। সো প্রতিটা উইকে আমি এরকম একটা টপিক বের করতাম যেটা মনে করেন অনেক মানে ডাইভার্স ভাবে আসতো, যে আমাদের যেমন একটা টপিক ছিল যে টক্সিক ম্যাসকুলিনিটি নিয়ে, যে Bangladesh বা অনেক জায়গাতেই এই ধরনের একটা মানে ম্যাসকুলিনিটির সংজ্ঞাটা যে কি পরিমাণ টক্সিক হতে পারে এবং আমাদের পারসেপশনটা কতটা রং হতে পারে ম্যাসকুলিনিটি নিয়ে, সেটা নিয়ে ছিল। এবং এটা সোশ্যাল মিডিয়া বা পপ কালচারে সেটার মানে আমরা যে প্রভাবটা দেখি সেগুলো নিয়ে লিখতাম। তারপর আরেকটা আর্টিকেল ছিল আমার কোয়ার্টার লাইফ ক্রাইসিস নিয়ে। তখন আমার বয়স ছিল 25 বছর ছিল। তখন আমাদের যে মিড লাইফ ক্রাইসিসের আগে একটা যে ক্রাইসিস ফেস করি, যে জীবনে কি করব, কোথায় আগাবো, ওই বিষয় নিয়ে লিখলাম।
হ্যাঁ।
তারপরে আরো লিখলাম যে সেলফ লাভের কনসেপ্টটা নিয়ে, যে আমরা আসলে অন্যর কাছে ভালোবাসা চাওয়ার আগে নিজেকে আমরা কতটা সেই ভালোবাসাটা দিতে পারছি এবং সেটা আমাদের কনফিডেন্সের জন্য কতটা জরুরি। আর একটা লেখা আমার ছিল ঢাকা শহরে হাঁটার অভিজ্ঞতা নিয়ে, যে কত ধরনের বিপর্যয়ের মধ্যে পড়া লাগে, এই যে ভাঙা ফুটপাত, লিকেজ, তারপর ফ্লাড, পানি উঠে যাওয়া, এগুলোর মাধ্যমে কত ধরনের চ্যালেঞ্জিং পরিস্থিতির মাধ্যমে ঢাকার পেডিস্ট্রিয়ানরা কিভাবে আসলে ন্যাভিগেট করে, ওইটা নিয়ে একটা মানে একটু মানে এগুলো কোনোটাই খুবই মানে সিরিয়াস কোনো এসে ছিল না, একটু জেনারেল অডিয়েন্সকে টার্গেট করে একটু হিউমারাস ভাবে প্রত্যেকটা টপিককে প্রেজেন্ট করা, বাট সবগুলো টপিকই মোটামুটি একটু ইম্পর্টেন্ট কিছু বিষয় টাচ করা আর কি।
হুম।
তো এরপরে আমি একটা রিসার্চ অর্গানাইজেশনে জয়েন।
তুমি এরপরের গল্পের আগে আমি তোমার তো এত সুপ্ত প্রতিভা, আমি তো এগুলো কিছুই জানতাম না আগে। <chuckles> তুমি কবিতাও লেখো, তা আগে তো তাহলে বলতাম তুমি একটা কবিতা লেখো আমাদের জন্য। <chuckles> তো তুমি যে বললে যে অনেক মানে সিরিয়াসলি লেখো নাই, কিন্তু আসল কথা হচ্ছে সেটাই, আমরা যদি বেশি গম্ভীরভাবে সবকিছু লেখি তাহলে ওইটা কেউ কানে নিবে না। তুমি যদি মানুষের সাথে রিলেট করতে পারো তো সেটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এবং তুমি যে পত্রপত্রিকায় লিখেছো, মানুষ তোমার লেখা পড়েছে, তো সেটা খুবই একটা মানে দৃষ্টান্তমূলক একটা অভিজ্ঞতা। আর যেটা মজার গল্প আমি তোমার থেকে শিখলাম, কোয়ার্টার লাইফ ক্রাইসিস এবং Bangladesh এর ইউথ টার্গেট গ্রুপ হচ্ছে কি 18 থেকে 35। এটা একটা নতুন তথ্য শিখলাম, সাংবাদিকরা কিভাবে আমাদেরকে ইউথ মনে করে, আর আমি তাহলে তো এই গ্রুপের বাইরে চলে আসছি এখন। তো যেটা হচ্ছে যে তুমি একটা কথা বললে না যে তুমি আর কি মানুষের সাথে কানেকশন করার জন্য যে একজন রাস্তায় হাঁটছে, রাস্তায় হাঁটতে গেলে কত বাধা বিপত্তি হচ্ছে, তো এগুলা চিন্তা হয়তো তুমি আর্কিটেক্ট হিসাবেও হয়তো অবচেতন মনে এগুলাকে আর কি কাজে লাগিয়েছো। আর আরেকটা যেটা আমার ভালো লেগেছে যে তুমি বলছো যে তুমি masculinity নিয়েও পড়ালেখা করেছো।
হ্যাঁ।
তো আমরা সবসময় এসব নারীবাদী, ফেমিনিজম এগুলো নিয়ে শুনি, কিন্তু ছেলেরাও যে অনেক কিছু ভাবে ওইগুলা তো আমরা আসলে শুনি না।
হ্যাঁ।
তো এই জিনিসটা আসলে খুবই একটা প্রশংসামূলক এবং দৃষ্টান্তমূলক অভিজ্ঞতা যে তুমি অনেক কিছু, you think outside the box. তো এখন বলো তারপরে তুমি কি করলা লেখক হওয়ার পরে?
<chuckles> তো লেখক হওয়ার পর আমি যেটা বললাম যে আমার ওই যে ট্রেডিশনাল Architecture প্র্যাকটিসের প্রতি আগ্রহটা ছিল না। তো আমি যখন আমার গ্র্যাজুয়েশন শেষ হলো আর্কিটেকচারে, আমি ও ধরনের জবের জন্য অ্যাপ্লাই করতাম, বাট আমার ওরকম মানে ঠিক মানে মনটা বসতো না যে ওই ধরনের কাজে আমি নিজেকে দেখতে পারতাম না। তো দেখা গেল আমি রাইট একটা অপরচুনিটির জন্য অপেক্ষা করছিলাম। তো আমার গ্র্যাজুয়েশনের পর এক বছর ওভাবে চলে যায়, আমি সেরকম সুবিধাজনক আমার পছন্দ মতো কোনো কাজ আমি পাইনি। এরপরে 2016 সালে এরকম আমার একটা অপরচুনিটি আসে একটা রিসার্চ অর্গানাইজেশনে কাজ করার জন্য, যেখানে আর কি আমি যে ধরনের কাজের স্কোপটা খুঁজছিলাম ঠিক সে ধরনেরই একটা অপরচুনিটি আমার জন্য আসে যে এখানে আমি মূলত একাডেমিক রিসার্চ নিয়ে কাজ করতাম। তো আমাদের কাজ ছিল যে বিভিন্ন মোস্টলি আমরা Architecture এবং রিলেটেড ডিসিপ্লিন নিয়ে আমাদের কাজ ছিল। তো এইসব বিষয়ে আমরা ছোটোখাটো ওয়ার্কশপ, সেমিনার অর্গানাইজ করতাম এবং সেগুলোর জন্য আমরা দেশে এবং বিদেশে যারা এক্সপার্টস আছেন তাদেরকে ইনভাইট করে আনতাম। এবং এই টার্গেট এখানে ছিল আমাদের অডিয়েন্স মেইনলি ইয়াং প্রফেশনালস যারা অথবা একদম ফাইনাল ইয়ারের Architecture স্টুডেন্ট। তো আমাদের
আবারও 18 থেকে 36-এ আটকে ফেললা?
<laughs>
আসলে তো সবারই শেখার আছে।
তবে আমাদের না, আমাদের বেসিক রিকোয়ারমেন্টটা ছিল এরকম, বা মানে মিনিমাম রিকোয়ারমেন্ট ছিল যে তোমার এখানে জয়েন করতে হলে you have to B একটা ফাইনাল ইয়ার স্টুডেন্ট। কিন্তু আমাদের যারা অ্যাটেন্ড করতেন এখানে Architecture একটা ডিপার্টমেন্টের হেডও আসতেন, সিনিয়র প্রফেসররাও আসতেন।
যাক, বেঁচে গেলাম, আমি তাহলে আসতে পারবো তোমার এসব লেকচার শুনতে।
তো খুবই, হ্যাঁ, খুবই একটা ডাইভার্স একটা গ্রুপ ছিল আমাদের।
আচ্ছা আচ্ছা
এবং এই মানে আমাদের যে অ্যারেঞ্জমেন্টটা ছিল, এটা খুব ট্রেডিশনাল কোনো ক্লাসরুম সেট আপ ছিল না। এটা it was more like a exchange আর কি। এখানে স্টুডেন্টরাও কন্ট্রিবিউট করতো, টিচাররাও শিখতো। তো যারা যারা এক্সপার্ট আসছেন তারাও চেতেন যে যারা ক্লাস করতে এসছে তারা যাতে কন্ট্রিবিউট করতে পারে লেকচারগুলোতে।
আচ্ছা,
It was a both way interaction. তো ওই জন্য ওই ক্লাসগুলো অর্গানাইজ করে দেন সেগুলোর পিছনে যে বিহাইন্ড the scenes কাজ, ওগুলোর সাথে আমি ইনভলভ ছিলাম প্রায় 6 বছরের মতো। তো সেখান থেকে আমার অবশ্যই অনেক অনেক শিক্ষণীয় অনেক কিছু আমি পাই এবং সেটা আমার সম্পূর্ণ আমার লাইফের বলতে পারি একটা মানে গতিটাকে স্থির করে দেয়। জানি না কি বলবো।
স্থির হলে তো চলবে না, অস্থির হতে হবে আমার মতো। তুমি তো এখনো তো 36 বছরের অনেক দূরে, 36 বছর থেকে। হ্যাঁ, নতুন প্রজন্মকে তো অস্থির রাখতে হবে, এত স্লো হলে তো চলবে না।
তারপর একটা ব্যালেন্স তো থাকা উচিত। বেশি বেশি অস্থির হলে আবার কিছুই অ্যাচিভ হচ্ছে না অস্থিরতার কারণে।
অবশ্যই। তুমি একটা বললে না যে আত্মপ্রেম, কি বললে না তুমি একটা আর্টিকেল লিখেছিলে, ওইটা আমার খুব ভালো লাগছে, ওইটার সাথে আমার মঙ্গল মন্ত্রের একটা সম্পর্ক আছে, তো ওইটা নিয়ে তুমি একটু বলো, বিশেষ করে ওই আর্টিকেলটা তুমি কি বলতে চাচ্ছিলে সবাইকে?
হ্যাঁ, সেলফ লাভ। তো আমি ওই আর্টিকেলে যেটা আমি মেইনলি বলছি যে আমাদের এই যে নিজেদের প্রতি যে কাইন্ডনেসটা বা নিজেদের প্রতি যে এমপ্যাথিটা, এটা আসলে আমাদের সবার থাকে না। আমরা মনে করেন নিজেদের প্রতি অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে যাই। যে এই যে আমি বললাম যে আমার লেখা নিয়ে আমার সে ধরনের কোনো একটা মানে খুব একটা কনফিডেন্স ছিল না, কারণ আমি সেরকম ওভাবে আমার মানে আমার নিউ এজে জয়েন করার আগে আমার সেরকম বড় মাপের কোনো লেখা আগে হয়নি। সে কারণে আমার বা নিজের অপিনিয়ন দিব এই বিষয়ে আমাকে কেউ কখনো পুশ করেনি, কেউ বলে নাই যে তোমার অপিনিয়নটাও ম্যাটার করে। তো যে কারণে নিজের ব্যাপারে আসলে আমরা ওই আইডিয়াটা করতে পারি না যে আসলে আমার ক্যাপাবিলিটিটা কতটুকু। এটা আমি অবশ্য আমাদের যারা ইয়াঙ্গার জেনারেশনের শ্রোতা আছে তাদের দিকে উদ্দেশ্য করে বলছি। একটা বয়সের পর আমার মনে হয় ওই জিনিসটা হয়তো চলে যায়। বাট যখন আমি এই লেখাগুলো লিখছিলাম, আমি তখন জাস্ট সদ্য পাশ করা, আমার তখন 24-25 বছর বয়স। ওই সময় আমি নিজে ওই জিনিসগুলো ফেস করতাম যে আসলে আমার মধ্যে কি আদৌ কিছু ওরকম আছে যেটা আমি কন্ট্রিবিউট করতে পারবো, বা মানে এ ধরনের অনেক ধরনের ডাউটস আসতো নিজেকে নিয়ে।
বাট এই জিনিসটাই আমি ক্রিটিসাইজ করেছি যে আসলে আমি যদি নিজেকে আমার ভ্যালুটা আমি না বুঝি, তাহলে আমার আশেপাশের মানুষগুলো আমাকে সেই ভ্যালুটা দিবে না। তো এই মেসেজটাই আমি আসলে ইয়াং জেনারেশনকে আমার লেখার মাধ্যমে দিতে চেয়েছি আর কি, যে অন্য কারোর কাছ থেকে ভ্যালিডেশন বা অন্য কারোর কাছ থেকে অ্যাকসেপ্টেন্স চাওয়ার আগে নিজেকে অ্যাকসেপ্ট করাটা খুবই জরুরি। আমি যেরকম আছি, আমারও একটা মন্তব্য আছে, আমারও একটা চিন্তা ভাবনা আছে, ওই জিনিসগুলোকে ভ্যালু করা।
ঠিকই বলেছ ফারহাত। আশা করি আমাদের শ্রোতারা ফারহাতের এই কথাটা মনে রাখবে। এবং আরেকটা যেটা আমার ভালো লেগেছে যে তুমি বললে যে তুমি অনেক ধরনের বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করেছো, বিভিন্ন আলোচনা সভা এবং শিক্ষামূলক এবং অনেক জেনারেশন সব অভিজ্ঞ লোকজন এবং ইয়াং জেনারেশন, দুই ধরনের মানে মহলে তুমি কাজ করেছো, হাই লেভেল এবং ইউথ লেভেলে। তো ওইটা নিশ্চয়ই তোমাকে ভবিষ্যতে অনেক আরও কাজের দিকে এগিয়ে যেতে অনুপ্রেরণা দিবে। তো এবার আমাকে একটা কঠিন প্রশ্ন আমি তোমাকে একটা করবো, যে আমাকে বলো যে তুমি যে এসব কাজ করতা, তোমার সবচেয়ে যে নিজের কাছে কোন জিনিসটা সবচেয়ে চ্যালেঞ্জিং অথবা ভালো লাগতো না যে তুমি যে কাজ করতা, যে কোনো কাজ অথবা মানে তোমার মানে ব্যক্তিগতভাবে কোন কোন জিনিসটা তোমাকে খুব বিরক্ত বিরক্ত লাগে অথবা পীড়া দেয়?
আইরনিক্যালি আমি বলবো আমার কাছে সবচেয়ে চ্যালেঞ্জিং এখনো লেখাটাই মনে হয়। <chuckles> আমাকে কেউ একটা কিছু লিখতে বললে আমার মনে হয় এটা, এবং আমার ধারণা ছিল যে আমি যত লিখবো তত বোধহয় আমার লেখার হাতটা আরো চালু হবে বা আমার চিন্তা ভাবনা আরো ইমপ্রুভ হবে, কিন্তু দেখা যায় যে না, আমি যত লিখি আমি নিজের লেখার প্রতি আরো বেশি ক্রিটিক্যাল হই। <chuckles> আমি যদি এখন
এটা তো গেল নিজের ব্যাপারে, আর এমনি আশেপাশের পরিবেশ as an architect, as a writer, তোমার কোন জিনিসটা আর কি খুব মানে বিরক্ত লাগে? আমি যেমন অনেক এয়ার পলিউশন নিয়ে বর্তমানে একটু বিরক্ত, <laughs> তোমার কোন জিনিসটা আর কি?
<chuckles> আমার যেটা বিরক্ত, এটাও একটা বড় আইরনি, আমার মানে কনস্ট্রাকশন অ্যাক্টিভিটি নিয়ে আমার প্রচুর বিরক্তি আছে, কারণ আমরা জানি এই কনস্ট্রাকশন অ্যাক্টিভিটি গুলো কতটা এয়ার পলিউশনের পিছনে কন্ট্রিবিউশন রাখে, এবং হয়তোবা সাইকোলজিক্যালি ওই চিন্তাটা আমার মাথায় ছিল, যে কারণে আমি কখনোই অ্যাক্টিভলি ওভাবে ইনভলভড হইনি এই ইন্ডাস্ট্রির সাথে।
<laughs>
কারণ আমার মনে হচ্ছিল অ্যাটলিস্ট হয়তো আমি একজন মানুষ না করাতে এটা কোনো ইফেক্ট হচ্ছে না, বা তারপরে আমার মনে হলো যে আমি আমার ডেইলি লাইফে অ্যাটলিস্ট এমন কোনো কাজের সাথে জড়িত না যেটা এনভায়রনমেন্টের কোনো ক্ষতি করছে বা।
তোমার তো হিস্টোরিক্যাল বিল্ডিং এর উপর একটা উৎসাহ আছে, তোমার তো এনভায়রনমেন্টের উপর একটা উৎসাহ আছে, তো ওগুলা নিয়ে যদি একটু বলতে।
হ্যাঁ, যেটা আমি শুরুতে বলছিলাম, আমি যে আমাদের Architecture হিস্ট্রির কোর্স ওয়ার্ক গুলো খুবই এনজয় করতাম।
হুম।
আমার কাছে খুব ভালো লাগতো আমাদের ঢাকার যেসব কলোনিয়াল Architecture গুলো ছিল, কার্জন হল, তারপর হাইকোর্ট বিল্ডিং গুলো। তো অ্যাজ আ স্টুডেন্ট আমি সেগুলোর এস্থেটিক কোয়ালিটি গুলো খুব অ্যাপ্রিসিয়েট করতাম, যে ফিচার্স গুলো আমার কাছে খুব চোখে লাগতো। বাট আমি যখন ওই রিসার্চ অর্গানাইজেশনে কাজ করে বিভিন্ন ধরনের এক্সপার্টদের সাথে আলাপ করে তাদের অনেক কাছ থেকে অনেক কিছু জানলাম। তখন চিন্তা করলাম যে না, এই Architecture টা যে আমি অ্যাপ্রিসিয়েট করছি এটার পিছনে তো বিরাট একটা কলোনিয়াল হিস্ট্রি আছে, এবং কলোনিয়ালিজমকে অ্যাপ্রিসিয়েট করার তো আসলে কোনো পজিশনে আমরা নেই।
হুম।
কিন্তু অ্যাট the same time আমি চিন্তা করলাম আমি নিজেও I am a by product of an education system that was based in colonialism. আমি যে স্কুলটায় পড়েছি ওই পুরা কারিকুলামটা মানে সেট আপ করা হয়েছে ব্রিটিশদের মাধ্যমে, যে কারণে আমি এই যে ইংলিশে লেখা লিখতে পারছি, ইংলিশে কথা বলতে পারছি, এই জিনিসটার সম্পূর্ণ তাদের একটা বলা যায় অবদান। তা আমি চিন্তা করি যে আমাদের তো কলোনিয়ালিজমের সাথে একটা কমপ্লিকেটেড একটা সম্পর্ক আছে। আমরা
Love hate relationship.
যতই আমরা চাই এটা থেকে নিজেকে বের করে আনতে, এটা আমাদের চিন্তা ভাবনা, আমাদের সবকিছু এটা মাধ্যমে অনেকটাই ইনফ্লুয়েন্স, আমার কথাবার্তার ধরনটা সেখান থেকে আসছে। তো এর বাইরে তো আসলে আর কি বলবো, মানে আমি ওদেরকে সমালোচনা করছি ওদেরই ভাষা দিয়ে, তো মানে এটার থেকে আসলে বের হওয়ার কোনো সুযোগ নেই।
হুম।
তো তখন আমি আমাদের কলোনিয়াল হিস্ট্রি নিয়ে একটু পড়াশোনা শুরু করলাম এবং আমাদের Architecture এর উপর সেটার কি প্রভাব সেটাও আমি একটু দেখা শুরু করলাম। এবং এর পাশাপাশি এটা আমাদের যে পার্টিশনের পরে কিংবা স্বাধীনতার আগের সময়টা, যে ওই সময়টাতে যে Bangladesh এ যে আর্কিটেকচারাল ডেভেলপমেন্ট হলো, কিছু আমেরিকান এবং ইউরোপিয়ান আর্কিটেক্টরা আসলেন, পাকিস্তান গভর্নমেন্ট তাদের কমিশন করলেন, সেই সময়কার যে স্থাপত্যগুলো এস্টাবলিশ হলো এর মধ্যে একটা তো অন্যতম আমরা জানি সংসদ ভবন, কিন্তু এর পাশাপাশি আরো অনেকগুলো এরকম সিগনিফিকেন্ট আর্কিটেকচারাল কাজ হয়েছে। তো সেগুলোর নিয়েও আমি একটু পড়াশোনা করেছিলাম, যে আমার কাছে এই জায়গাটায় একটু মনে হতো যে জিনিসটা আমার কাছে ইন্টারেস্টিং, যে কলোনিয়াল Architecture এর পিছনে ব্রিটিশদের হাত আছে, দেন পোস্ট কলোনিয়াল টাইমে ইউরোপিয়ান এবং আমেরিকানদের একটা কন্ট্রিবিউশন। তো আসলে আমাদের আর্কিটেকচারাল ল্যাঙ্গুয়েজটা আসলে তাহলে আমরা কিভাবে কোন অরিজিন থেকে ডিরাইভ করছি আর কি। তো কারণ মানে সেই হিস্টোরিক্যাল বিল্ডিংগুলো এখনো আমরা চেষ্টা করছি প্রোটেক্ট করতে, বাট এই হিস্টোরিক্যাল ডিজাইনগুলো আমাদের চিন্তাভাবনা, আমাদের সাইকিতে অনেক প্রভাব ফেলছে এবং আমরা ওই ডিজাইনগুলোকে এখনো স্ট্যান্ডার্ড মনে করে আসছি যে ভালো ডিজাইনের আর কি।
হুম।
তো এই জিনিসগুলো নিয়ে আমি চিন্তা করতাম যে আসলে আমাদের ল্যাঙ্গুয়েজটা কোন জায়গায়, আর্কিটেকচার ল্যাঙ্গুয়েজটা কিভাবে ডেভেলপ করবে আর কি।
খুবই, খুবই ইন্টারেস্টিং। তুমি যে বললে যে কলোনিয়ালিজম হচ্ছে গিয়ে মোগল Architecture ও তো কলোনিয়ালিজম, তাই না? মঙ্গলরা যখন আসলো ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে, কিন্তু ওদেরকে তো আমরা ওভাবে দেখি না।
হ্যাঁ।
আমরা বিয়ে শাদিতে মোগলাই পরোটা, মোগলাই বিরিয়ানি খাচ্ছি। তো আসলে এগুলো আসলে আমাদের মানে বাস্তব অভিজ্ঞতা এবং মানে প্রতিদিনের জীবনের সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত।
হ্যাঁ।
এখন হিস্ট্রিকে তো আর আমরা আর কি মানে পুরা নেগেট করতে পারবো না। কিন্তু যেটা হচ্ছে যে উন্নয়নের নামে তো আমরা এখন সবকিছু ভেঙে ফেলছি, তাই না? পুরানো জিনিসপত্র। তো এটাই আর কি একটা ভয়ের ব্যাপার যে আমাদের ঐতিহ্য এখন আমি কলোনিয়াল ঐতিহ্য বলি বা অন্য আগের আমলের ঐতিহ্য বলি, এইসব modern architecture যেগুলো হয়েছে Bangladesh এ, মানে অনেক আগে আর কি, তো শুরুতে তো ওগুলাও তো আমরা এখন দেখছি যে বিভিন্ন ধরনের উন্নয়নের নামে এগুলো সব মানে ভেঙে ফেলা হচ্ছে, এগুলো একটার উপর আরেকটা ফ্লাইওভার হয়ে যাচ্ছে, কমলাপুর রেল স্টেশন ভাঙতে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এগুলো আসলে একদম উল্টাপাল্টা অবস্থা। <chuckles> উল্টাপাল্টা অবস্থা দেখে একটু অস্থির হয়ে যায় আর কি। তো যেটা হচ্ছে যে তোমার তোমার এটা গল্প শুনে এটাই ভালো লাগলো যে উন্নয়নকে অন্য দৃষ্টিভঙ্গিতে দেখা, মানে একটা নিজস্ব একটা দৃষ্টিভঙ্গিতে দেখা, যে তোমাকে যে এনজিওতেই কাজ করতে হবে অথবা সরকারি চাকরি করতে হবে উন্নয়নের জন্য অথবা আর্কিটেক্ট হয়ে নতুন নতুন প্রজেক্ট করতে হবে তাই না। তুমি যে লেখালেখির মাধ্যমে বিভিন্ন লোকজনদেরকে সচেতন করছো, আমাদেরকে নিজেদেরকে প্রশ্ন করতে উদ্বুদ্ধ করছো, সেটা একটা বিরাট অবদান তোমার। আর যেটা হচ্ছে যে architecture is mother of all art বলা হয় না, তো সেটাই হয়তো তুমি এক্সপ্লোর করছো যে কিভাবে লেখালেখির মাধ্যমে তুমি তোমার দৃষ্টিভঙ্গিগুলি এবং সমাজের সাথে তুমি কানেক্ট করতে পারবে। তো এটাই ভালো লাগলো। আর এখন আমি যেটা জানতে চাইবো যে তুমি ভবিষ্যতে কি দেখো, তোমার সামনে এবং পৃথিবীর সামনে তোমার কি কোনো স্পেশাল কোনো চিন্তা আছে ভবিষ্যতে তুমি কি করতে চাও অথবা কোন বিষয়ে তুমি কাজ আগ্রহ দেখাচ্ছ? রিসেন্টলি তো আমি জানি যে তুমি মাস্টার্সে ভর্তি হয়েছো।
আমি হ্যাঁ, আমি যেটা চিন্তা করি এখন, আমরা যেহেতু এখন খুব ক্রিটিক্যাল একটা সময় আছি ওয়ার্ল্ড হিস্ট্রিতে, আমাদের ক্লাইমেট চেঞ্জ নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছে, অনেক কথাবার্তা হচ্ছে। তো এই চেঞ্জগুলো, এই এনভায়রনমেন্টের যে আমরা ক্ষতিটা করছি এবং সেটার ইম্প্যাক্ট অলরেডি আমরা অনেক বছর ধরে ফিল করে আসছি। তো এই সিচুয়েশনে আমার মনে হয় একটা জিনিস আমাদের নতুন করে চিন্তা করতে হবে যে নেচারের সাথে আমাদের সম্পর্কটা কীরকম। আমরা যেটা করি, আমরা এনভায়রনমেন্ট বা নেচারকে একটা আলাদা একটা এন্টিটি হিসেবে চিন্তা করি, যে কারণে আমরা সেটার প্রতি অনেক ধরনের অযত্ন, অনেক ধরনের দুর্ব্যবহার করে থাকি। কিন্তু আসলে আমরা যদি চিন্তা করি যে নেচার আমাদেরই একটা, আমাদের বডির একটা এক্সটেনশন এবং আমাদের একটা পার্ট, তাহলে কিন্তু আমরা সেটার প্রতি আমাদের নিজেদের বডির ব্যাপারে যতটা কেয়ারফুল থাকি, আমরা হয়তো সেই কেয়ারটা নেচারের প্রতিও দেখাতে পারি। সো এই বিষয়টা নিয়ে আমি একটু যখন ঘাটাঘাটি করলাম, আমি জাপানিজ অ্যানিমেটর মিয়াজাকির ছবির অনেক বড় ফ্যান। আমি দেখলাম যে তিনিও তার ছবিতে এই থিমগুলো বারবারই নিয়ে আসেন যে হিউম্যান নেচার রিলেশনশিপটা কিভাবে থাকে। এবং উনি আবার জাপানিজ রিলিজিয়ন শিন্টোইজমের ফলোয়ার, যেখানে ফোর্সেস অফ নেচারকে ওয়ার্শিপ করা হয় আর কি। এবং তারা চিন্তা করেন, এই ধর্মের ফলোয়াররা চিন্তা করেন যে লাইফের প্রত্যেকটা অ্যাসপেক্ট ইন্টারকানেক্টেড। তো এই কারণে সেই ইনফ্লুয়েন্সগুলো উনি তার ছবিগুলোতে নিয়ে আসেন এবং আমি মনে করি এই ছবিগুলো খুবই একটা গুরুত্বপূর্ণ মিডিয়াম এই মেসেজটা দেওয়ার জন্যে। কারণ আমরা এই ছবিগুলোর মাধ্যমে দেখতে পাই যে আসলে আমরা মানুষ হিসেবে যদি নেচারকে সেই কেয়ারটা না দিই, সেই আমরা যত্নটা না নিই, তাহলে নেচার আমাদের উপর একটা রিভেঞ্জ নেওয়ার একটা টেন্ডেন্সি আসবে। নেচার মানুষের উপর তখন তার পাওয়ারটা দেখাবে আর কি, যে তখন মানুষ হয়তো রিয়েলাইজ করবে যে আসলে তার নিজের আসলে তেমন কোনোই ক্ষমতা নেই এই নেচারের কাছে। তো এই জিনিসটা আমি মনে করি আমাদের সবার আরেকটু অ্যাওয়্যার হওয়া উচিত যে আমাদের মানুষ হিসেবে আমরা এনভায়রনমেন্টে কী ধরনের প্রভাব ফেলছি। স্পেশালি আমি মনে করি আমরা যারা ট্রেডিশনাল সোসাইটি থেকে আসি, আমি থার্ড ওয়ার্ল্ড বলবো না শব্দটা, এটা খুবই একটা মানে খুবই বাজে একটা ওয়ার্ড আমি মনে করি। বাট আমি মনে করি যারা সাউথ এশিয়ান, আমরা গ্লোবাল সাউথ থেকে আসছি, আমাদের অনেক লাইফস্টাইল প্র্যাকটিস আমরা অনেক সাস্টেইনেবল ভাবেই চলাফেরা করে আসছি। যেমন আমরা ছোট থাকতে, যেমন আমার যে ফ্রকটা আমি পরতাম, আমার কাপড়টা পরা হয়ে গেলে আমার আম্মু এটাকে একটা মোছার কাপড় হিসেবে ব্যবহার করতো, এরপরে ওটাকে আরো কোনো একটা কাজে লাগানো হতো। তো মানে যতদিন একটা জিনিসের লাইফ স্প্যান বাড়ানো যায়, ওই প্র্যাকটিসটা আমাদের মধ্যে ছিল। তারপর আমি Bangladesh এ থাকতে কখনোই আমরা প্লাস্টিকের কোনো ইউটেন্সিল ব্যবহার করতাম না, আমরা বাসায় কাচের গ্লাসে, মগে, প্লেটে খেয়ে ওটা ধুয়ে পানি দিয়ে রেখে দিতাম। এখানে আমেরিকায় এসে আমি যেটা দেখি প্রচুর প্লাস্টিকের ব্যবহার, যেখানে যাই একটা প্লাস্টিকের চামচ, গ্লাস, প্লেট, টিস্যু সবখানে এগুলোর ছড়াছড়ি। এবং এগুলো নর্মালি একটা রেস্টুরেন্টে গেলে পয়সা দিয়েও কেনা লাগে না, মানে it's just there, মানুষ নিয়ে নিতে পারে। তো এই যে মিসইউজটা রিসোর্সের, এই জিনিসগুলো আমাকে অসম্ভবভাবে নাড়া দেয়। আমার কাছে খুব মনে হয় যে এত মানে মানে ড্যামেজ হচ্ছে আমাদের এনভায়রনমেন্টের এই ধরনের প্লাস্টিক ইউজের মাধ্যমে, অথচ এইসব দেশই আবার এ ধরনের এনভায়রনমেন্টাল চ্যালেঞ্জ, ক্লাইমেট চেঞ্জ এগুলো নিয়ে অনেক ধরনের রেকমেন্ডেশন, অনেক ধরনের সাজেশন দিবে এবং অন্যান্য দেশের মানুষ কিভাবে চলতে পারবে ওগুলার বিষয়েও তাদের অনেক ধরনের অ্যাডভাইস থাকে।
বড় বড় কথা বলছে।
সো এই জায়গাটা আমার প্রচুর হিপোক্রিটিক্যাল মনে হয়, কারণ এখানে তাদের নিজস্ব অনেক কিছু জিনিস নতুন মানে একটু রিথিঙ্ক করার আছে। তো এই জিনিসগুলো আমি মনে করি নিজে থেকে আমরা যতটুকু পারি অ্যাভয়েড করা। এই যে যত ধরনের ক্লাইমেট চেঞ্জ নিয়ে কনফারেন্স হয়, এগুলোতে সব ওয়ার্ল্ড লিডাররা এই যে প্রাইভেট জেটে করে যায়, এইগুলো তো কোনো দরকার নেই। ক্লাইমেট চেঞ্জ নিয়ে কথা বলবা, ওটা তুমি আরো সাস্টেইনেবল ভাবে জিনিসটা অর্গানাইজ করা যায়। আমি জানি যে জিনিসটা এতটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না, আমি যেভাবে সুন্দরভাবে বলে ফেলছি অকপটে এই ক্রিটিসাইজ করছি, জিনিসটা আসলে এত সহজ না। বাট আমি মনে করি আমরা মাইক্রো স্কেলে সবাই ইন্ডিভিজুয়ালি যদি ছোট ছোট চেঞ্জ আমরা আনতে পারি আমাদের লাইফস্টাইলে সাস্টেইনেবল ভাবে চলার জন্য, তাহলে আমার মনে হয় ওভারঅল একটা পর্যায়ে গিয়ে একটা ইম্প্যাক্ট ফেলবে আর কি।
Thank you Farhat. তো এখন তুমি একটা সেন্টেন্সে তোমার মঙ্গল মন্ত্র আমাদেরকে জানাও।
শ্রোতাদের আমার মঙ্গল মন্ত্র হিসেবে যেটা বলতে চাই যে আমরা আমাদের প্রকৃতির সাথে আমাদের সম্পর্কটাকে নিয়ে আরেকটু আমাদের ভাবা উচিত। প্রকৃতি আমাদেরই একটা শরীরের একটা অংশ হিসেবে যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা সেটার প্রতি আরো যত্নশীল হব, সেটার প্রতি আরো আমাদের মায়া বাড়বে এবং তখনই আমরা হয়তো একটা মানে আমাদের চিন্তা ভাবনায় একটা পরিবর্তন আসবে, একটা দায়িত্ববোধ আসবে। এবং এই চিন্তাটা পরিবর্তন খুবই জরুরি, কারণ আমাদের খুব বেশি সময় নেই। আমাদের এই ক্লাইমেট চেঞ্জের যে গতিতে আগাচ্ছে, এটা খুবই ভয়াবহ একটা পরিস্থিতি আসতে পারে ভবিষ্যতে। তো এর যত আগে আমরা এই সম্পর্কটা নিয়ে আমরা আরো সচেতন হব, আমাদের জন্য সেটাই মঙ্গল হবে।
Thank you, ধন্যবাদ অনেক।
আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এই পডকাস্টে।